চাষিরা আছে বলেই তো আমাদের সমাজ ঠিকঠাক আছে। যারা যদি চাষ না করতো তাহলে পর শুধু হোয়াইট কালার লোক দিয়ে সমাজ চলতো না। কাজেই তাদের দরকার, কৃষক দরকার, চাষি দরকার, ক্ষেতমজুর দরকার, আমাদের শ্রমিক দরকার, শ্রমজীবী সব ধরনের মানুষ দরকার। তাদের ঐক্য গড়ে তুলতে পারলে তখন সমাজের পরিবর্তন করার কাজটা সহজ হবে। সেটাই হচ্ছে আমাদের স্ফীত লক্ষ্য।
বার্তার আগে প্রথম হচ্ছে যে ববপুরে আমি এই প্রথম নয়, আমি বহুবার এসেছি, খুব ভালো লাগে এদের এই কৃষি মেলা এবং এই উৎসব। তারপর তো আজকে আবার আরও একটা বিশেষ আকর্ষণ ছিল নেতাজির জন্মদিন, সেখানে এসে কিছু বলতে পারার যে লোভ, সেটা ফেলতে পারলাম না। তো তারপর থেকে আমার এই ববপুরে আসার আকর্ষণ আমার বরাবর। আমি বোধহয় 5-6 বার হলো এসেছি। আসতে পেরে খুব ভালো লাগলো। এদের এই মেলাটা তো খুবই ভালো, আকর্ষণীয় মনে হয়। এবার একটু যেন তারই মধ্যে একটু কি ছোটো হলো নাকি এবার মেলাটা? হ্যাঁ, ঠিকই আছে। হ্যাঁ হ্যাঁ, মেলাটা ভালো। আমার এখানে একটা ববপুরে আসার একটা মানে আন্তরিক আকর্ষণ আছে।
খুবই ভালো লাগছে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে এত বড় মেলা, গ্রামীণ মেলা, খুব ভালো লাগছে। কিন্তু আক্ষেপের বিষয় হচ্ছে গতকাল 22শে জানুয়ারি গোটা দেশের অনেকগুলো রাজ্য ছুটি ছিল কোনো এক বিশেষ কারণে। আজকে 23শে জানুয়ারি দেশপ্রেমিক নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। আজকে পশ্চিমবাংলা ছাড়া গোটা দেশের অন্য কোনো রাজ্যে আর ছুটি নেই। এ দ্বিচারিতা, এটা মনে বড় ব্যথা দিচ্ছে।
এটাই বিকল্প যে গ্রামে, একটা প্রত্যন্ত গ্রামে ভারতবর্ষের পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে স্বনামধন্য ব্যক্তিরা এই মঞ্চে উপস্থিত হন, তাদের বক্তব্য তারা পেশ করেন এবং এলাকার হাজার হাজার মানুষ উপকৃত হন। আইনজীবী থেকে শুরু করে আপনার বিভিন্ন বিভিন্ন প্রান্তের মানুষ, বিভিন্ন পেশার মানুষ এখানে উপস্থিত হন। এখানকার স্বনির্ভর গোষ্ঠীর মহিলা, কৃষক সবাই উপকৃত হন এবং এই মেলা থেকে একটা সমাজ পরিবর্তনের যে চিন্তাভাবনা, চিন্তাধারা আমরা রাখার চেষ্টা করি এই মেলা থেকে।
21শে জানুয়ারি একেবারে আইএসএফের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে যে জায়গায় রাজপথে প্রতিষ্ঠা দিবস পালন করার কথা ছিল সেখানে করতে দিল না এবং 1000 লোক নিয়ে মানে বিধিনিষেধ মেনে মানে বেঁধে দিল, এ বিষয়ে কি বলবেন?
আইন তো আইন, আইন তো আইন। আমরা সংবিধানকে মান্যতা দিই, আমি সংবিধানকে আমরা সবসময় প্রাধান্য দিয়ে থাকি। আপনারা জানেন আমাদের এজেন্ডায় আছে যে সংবিধান পাঠ্যসূচিতে নিয়ে আসতে হবে। অতএব সংবিধান রক্ষাকর্তা মাননীয় বিচারপতি যে রায় দিয়েছেন সেই রায়কে মাথা পেতে নিয়ে আমরা আমাদের কর্মসূচি পালন করেছি, আমরা আমাদের প্রতিষ্ঠা দিবস পালন করেছি।
তৈরি করেছেন। এর মধ্যেই আমরা দেখলাম 1938 সালে তিনি জাতীয় কংগ্রেসের সভাপতি নির্বাচিত হলেন।
সায়ন আমাদের অতিথি। সায়নকে দাঁড়া একটু, দাঁড়া দাঁড়া, বিথি দাঁড়া, বিথি দাঁড়া দিচ্ছেন ডাক্তার দুলাল কৃষ্ণ দাস সায়ন ব্যানার্জির হাতে। এই জোরে হাততালি সায়নের জন্য। বর্তমানে রাজনৈতিক সন্ন্যাস, কৃষকদের পক্ষ থেকে আমরা তার কৃষকরা তাদের উৎপাদিত ফসল বিমানদার হাতে তুলে দেবে। বিমানদার জন্য একটু জোরে হাততালি। মেশো গামছাটা একটু কুড়িয়ে দাও, গামছা। এটা হাততালি দেবেন লোকমাতা রানী রাসমণি। তার ব্রিটিশের বিরুদ্ধে লড়াই, তার সামাজিক আন্দোলন তিনি তার বইতে তুলে ধরেছেন। তার লেখা বই আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় জননেতা বিমানদার হাতে এই বইটা তুলে দিলেন। বিমানদা তার সম্মান তুলে দিচ্ছে। আমরা 1000 কৃষককে আমরা এই একটু ছবিটা ভালো করে নিতে হবে। 1000 মহিলার হাতে আমরা শুভ সূচনা করলাম। বিমানদা।